কুয়েটে ছাত্র রাজনীতি ও প্রশাসনকে লাল কার্ড দেখিয়ে বিক্ষোভ করেছে সাধারণ শিক্ষার্থীরা। রাজনীতিমুক্ত ক্যাম্পাস, ভিসি, প্রভিসি এবং ছাত্র বিষয়ক পরিচালকের পদত্যাগের দাবি তাদের। এদিকে সংঘর্ষের ঘটনা তদন্ত শুরু করেছে কমিটি। ভিসি বলছেন, পদত্যাগ ছাড়া ছাত্রদের সব দাবি মেনে নেওয়া হয়েছে।
কুয়েটে সংঘর্ষের ঘটনায় তৃতীয় দিনে ক্যাম্পাসের দুর্বার বিজয় চত্বরে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এ সময় নানা প্ল্যাকার্ড হাতে স্লোগান দিতে থাকেন তারা। ছাত্র রাজনীতি ও প্রশাসনকে লাল কার্ড দেখায় শিক্ষার্থীরা। রাজনীতিমুক্ত ক্যাম্পাস, ভিসি, প্রভিসি এবং ছাত্র বিষয়ক পরিচালকের পদত্যাগের দাবি তাদের।
কোন উপদেষ্টা এখনো পর্যন্ত আমাদের এই ঘটনা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেনি। আমরা কেমন আছি, আমাদের কি করা দরকার, কিভাবে আমাদের এটা হবে, এখনো পর্যন্ত তারা কোনো যোগাযোগ করেনি।
ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিতকরণ এবং একাডেমিক কার্যক্রম পুনরায় চলমান করার জন্য অতি দ্রুত নতুন ভিসি প্রভিসি নিয়োগ করার দাবি জানানো হচ্ছে।
সংঘর্ষের ঘটনায় তদন্ত শুরুর কথা জানিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। সুষ্ঠু তদন্তের স্বার্থে সবার সহযোগিতা চায় ৪ সদস্যের কমিটি।
এই তদন্ত কাজ গতকাল থেকেই আসলে শুরু করেছি। আমাদের হাতে ইতিমধ্যে অনেক তথ্য, অনেক কিছু এসছে। অফিস বা আমাদের ভবনগুলো সব তালাবদ্ধ আছে, সেই জন্য আমরা তদন্ত কাজ আসলে এগিয়ে নিয়ে যেতে পারছি না।
এদিকে পদত্যাগ ছাড়া ছাত্রদের সব দাবি মেনে নেওয়া হয়েছে বলে জানিয়েছে উপাচার্য। দ্রুতই শিক্ষার্থীরা ক্লাসে ফিরবেন বলে আশাও তার।
যখন দেখবে যে তাদের দাবি কোনোটাই আমরা অপূর্ণ রাখিনি, প্রত্যেকটা দাবিকে আমরা এন্টারটেইন করেছি এবং তারা যেভাবে চাচ্ছে ওইভাবেই হচ্ছে, ইনশাল্লাহ তারা ক্লাসে ফিরে আসবে, আমার বিশ্বাস।
এদিকে বৃহস্পতিবারও দ্বিতীয় দিনের মতো বন্ধ ছিল প্রশাসনিক ও একাডেমিক কার্যক্রম। Abhijit Pal, Independent News, Khulna.